শুভ অপরাহ্ন। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো এবং হাসি খুশি আর আনন্দে আছো। তোমাদের আরও একবার স্বাগত আমার ওয়ার্ল্ডে। তো যারা আমাদের বয়োজ্যেষ্ঠরা আছেন, আশা করি আপনারাও খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব হাসি খুশি আর আনন্দে আছেন। তো আজকে সকাল থেকেই কারেন্ট ছিল না, সকাল 7টা থেকে কারেন্ট ছিল না। বলা হয়েছিল 5টা বাজে আসবে, কিন্তু সৌভাগ্যবশত একটু আগেই এসেছে, যার কারণে সকাল থেকে কোনো কাজ করতে পারিনি। সকালে জাস্ট ওকে রেডি করে দিয়ে আমি হচ্ছে আমাদের ওই বাসাতে চলে গিয়েছিলাম। ও বাসায় কারেন্ট আছে। তারপর যখন কারেন্ট আসলো শুনলাম, তখন তো বিদ্যুৎ গতিতে চলে আসলাম, কারণ আমার অনেক কাজ রয়ে গেছে, সব কাজগুলো সামলাতে হবে, কাপড় চোপড় ওয়াশ করতে হবে, দেন রান্না করতে হবে। তো এই সব কিছু মাথায় নিয়ে আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে এত কম সময়ে সব কিছু সাজিয়ে গুছিয়ে করে দেন হচ্ছে নিজের জন্য কিছুটা সময় বের করে নিজেরও কেয়ার করে নিজের মনেরও যত্নটা নিচ্ছি। আমরা গৃহরাজকন্যারা ভুলেই যাই আমাদের মনের যত্নটা নেওয়ার কথা। নিজেরই যত্ন নেই না, সেখানে আর মনের যত্নটা কি নিব। কিন্তু হ্যাঁ, এটা ভুললে অবশ্যই হবে না। তোমার এই কাজের ফাঁকে ফাঁকে কিন্তু তুমি পারবে তোমার নিজের যত্নটা নিতে। ধরো তুমি একদিন একটা হেয়ার প্যাক দিবে, সেদিন হেয়ারটা হচ্ছে তুমি রান্না করতে যাচ্ছ, রান্না করার পর তুমি শাওয়ার নিয়ে ফেলো, রান্না করার আগে হেয়ার প্যাকটা লাগিয়ে নাও, দেন হচ্ছে তুমি রান্না করো, রান্না করার পরে তুমি শাওয়ারটা নিয়ে ফেলো। খুবই সিম্পল। তারপর ধরো তুমি একটা ফেস মাস্ক বা ফেস প্যাক ইউজ করবে। ধরো যখন তুমি মোবাইলে স্ক্রল করছো বসে বসে, কোনো কাজ নেই, অযথা শুয়ে আছো, তখন তুমি ফেস প্যাকটা ইউজ করে ফেলো না, বা যে হেয়ার প্যাক দিয়েছো বা শাওয়ার করার আগে ফেস প্যাকটা ইউজ করে হচ্ছে তুমি শাওয়ারে চলে গেলে, তাহলে একসাথে তোমার সব দুটো কাজই কিন্তু হয়ে যাচ্ছে। এখন চলে আসলাম রান্না করতে। যখন এই রান্নার অ্যাপ্রনটা পরি না, আর এটা কিন্তু আমার নিজের হাতে বানানো, অনেক বছর আগে নিজের হাতে বানিয়েছিলাম, কারণ এই রান্নার অ্যাপ্রনগুলো আমার খুব ভালো লাগে। তখন খুব সুন্দর হয়ে লাগতো, এতটা স্লিম ছিলাম না আমি। তো এখন এটা যখন পরি তখন আমার সেই পুরোনো দিনের কথাটাই মনে পড়ে যায়। আর যতই নতুন নিয়ে আসা হোক বা কেনা হোক না কেন, আমি হচ্ছে করি না, মানে ইউজ করতে পারি না, কেন জানি যে না এটাই আমার একদম মানে ফিট সুন্দর হয়ে লাগে।
তারপর হচ্ছে রান্নাবান্না করে আমি এখন হচ্ছে রান্নার রুমটা সুন্দর করে ক্লিন করে রেখেছি। দেখো ওই চুলোটা গরম ছিল, তাই রান্নাঘরটা যেটা দিয়ে মুছেছিলাম সেটাই হচ্ছে চুলোর উপরে দিয়ে রেখেছি। আর এই যে দেখো সিঙ্ক সব কিছু ক্লিন করে ফেলেছি, একদম খাবার টেবিল। তো চলো দেখাই আজকে কী রান্না করেছি। আজকে করেছি ঢেঁড়স ভাজি আর হচ্ছে আলু পেঁপে টমেটো দিয়ে একটা তরকারি, সবজি আর কি। তার শিং মাছ দিয়ে হচ্ছে করলা দিয়ে রান্না করেছি, একদম পাতলা ঝোল করে। তারপর দেখো আমি হেয়ার মাস্ক লাগিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি এটা একটু পরে ওয়াশ করব, কারণ রান্না করতে যাওয়ার আগেই হচ্ছে আমি হেয়ার মাস্কটা লাগিয়ে নিয়েছিলাম। আর হচ্ছে তোমাদেরকে বলছিলাম যে দেখো সব কিছু গুছিয়ে কাজ টাজ করে এখন হেয়ার মাস্কটা লাগানোর পরও কিন্তু হচ্ছে আমার সময় হয়ে গেছে শাওয়ার নেওয়ার। তারপর দেখো আজকে সুন্দর করে বেশ সুন্দর করে একটু শাড়ি পরেছি, আর এটা আমার খুব প্রিয় কালারের শাড়ি। তো এভাবেই টিপটপ হয়ে থাকা এবং নিজেকে সময় দেওয়া, সব কিছু বের করে নিজের ইচ্ছাতে বের করে নিতে হবে বন্ধুরা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো আর হাসি খুশি থেকো।